মসজিদের জমিতে দোকানঘর নির্মাণ, মুসল্লিদের ক্ষোভ।
Birchattola TV.
Ramgati চররমিজ ইউনিয়নের মসজিদ ও সরকারি পানি উন্নয়ন বোর্ডের জায়গা দখল করে দোকানঘর নির্মাণের অভিযোগ উঠেছে আজাদ উদ্দিনের বিরুদ্ধে। লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার চররমিজ ইউনিয়ন চর আফজাল গ্রামের ৫ নং ওয়ার্ড চৌধুরীবাজার জামের মসজিদ এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় মসজিদ কমিটি ও মুসল্লিদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। অপরদিকে দখলবাজ আজাদ উদ্দিন জানিয়েছেন, এ জমিটি পানি উন্নয়ন বোর্ডের তার শালা আলাউদ্দিন থেকে দখল পজিশন ক্রয় করে নন জুডিশিয়াল স্ট্যাম্পে লিখিত নিয়ে তিনি দোকানঘর নির্মাণ করেন। অপরদিকে পানি উন্নয়ন বোর্ডের কর্মচারী কর্মকর্তাদেরও স্থানীয় প্রশাসনের কোনো তৎপরতা নেই বলে জানিয়েছেন স্থানীয় এলাকাবাসী। মসজিদের জমিতে দোকানঘর নির্মাণকারী হলেন স্থানীয় এলাকার মৃত ফজিউল হকের ছেলে আজাদ উদ্দিন।
মনে করলে তোরা তো জারজ সন্তান, তোর জন্মের ঠিক আছে নি? তোরা কিসের কমিটির লোক? মুরব্বীরা অস্বীকার করস। যে বাজারে যারা বাবারা অস্বীকার করে, তারা জারজ সন্তান।
বাবারা তো অবশ্যই।
বাবাকে বাজারের মালিক।
না, আপনি মসজিদ
মসজিদ কমিটি কি? মসজিদ হলো বাজারের একটা শাখা।
মসজিদ।
দখল ঠেকাতে মসজিদ কমিটির সভাপতি আজাদ উদ্দিন গণমাধ্যম কর্মীদের বলেন,
পিছনের জায়গাটা মসজিদের।
হ্যাঁ।
পিছনের জায়গা মসজিদের, সামনের জায়গাটা মসজিদের থাকবে।
হ্যাঁ।
এখন তৃতীয় পক্ষ মনে করেন এই আজাদুদ্দিন বাজার মালিকের জামাই, বাজার মালিক বেচি গেছে বলি এই জিনিসটা উনি দখল করে খাইতেছে। এই জন্য না, দলিল নাই, স্ট্যাম্প নাই, শুধু সাদা কাগজ
আপনারা কি হিসেবে দাবি করেন আপনাদের জায়গা, মসজিদের জায়গা?
এটা মসজিদের জায়গা, আমরা দাবি করি মসজিদের পিছনে মসজিদের জায়গা, পুকুর মসজিদের।
হ্যাঁ।
এই মসজিদে, এটা মসজিদ, এটা মসজিদ, এই মসজিদের পুকুর এটা, এটা আমরা মসজিদের পুকুর হিসাবে দাবি করি।
মসজিদের জমিতে দোকানঘর নির্মাণ করায় মসজিদ কমিটির সাধারণ সম্পাদক জাকির হোসেন বাবলু জানিয়েছেন,
এই জায়গাটা, এই পুকুরটা তো মসজিদ, এটা দলিলি সম্পত্তি। তো সামনে, মসজিদের সামনে যতটুকু জায়গা আছে মসজিদের এরিয়ার মধ্যে, এই সবগুলো আমরা জানি যে এটা মসজিদেরই।
হ্যাঁ।
তো এখন আমরা এটা যে অভিযোগটা আপনার কাছে করা হয়েছে যে আমরা সহ ভাগ বটোয়ারা করি এই মসজিদের জায়গা বিক্রি করছি, এটা আসলে মিথ্যা। আমরা এটা জানি না, আমরা কোনো টাকা নেই না এখান থেকে, এবং আমরা এটা মসজিদ কমিটি এটা দেয়ও নাই। যারা ঘর করতেছে তাদেরকে জিজ্ঞাসা করবেন, এটা তো আমরা, তারা কিভাবে মালিকানা পাইছে? পিছনে মসজিদের পুকুর আছে, আলাউদ্দিন মালে বিক্রি করছে ওই আজাদ মিয়ার কাছে।
হ্যাঁ।
তো আমরা ওনাকে জিজ্ঞাসা করছি যে আপনি এটা কিভাবে এই জমিটা মালিক হয়েছেন? তো উনি বলছে যে আমি আলাউদ্দিন মাল থেকে খরিদ সূত্রে
অপরদিকে দোকানঘর নির্মাণকারী আজাদ উদ্দিন জানিয়েছেন,
তিনবার তিনবার দিয়ে গেছে যে, ইয়ানে কাগজ আছে, উনি পুকুরও কাটে দিয়ে মসজিদও উনি সবজি হিসাবে করছে। কথাটা বুঝছেন নি? উনি আরে লিখিত 10 হাত জায়গা দিছে, আমি 8 হাত জায়গা লইছি, 2 হাত ছাই দিছি। তারা এই কদিন আমার না মসজিদের কথা, মসজিদ আর একবার কয় 3 লাখ লই যান, একবার কয় 2 লাখ লই যান, আমি তাও ভোগ করতে রাজি না। এটা আমার হুরেন্না বিটা যে, এই যে আমার হুরেন্না বিটা উনি বেচি গেছে, আজকাল বেচনো যে।
এই বেগিন সরকারি। আমরা হইলে তো কইছি এগিন বেগিন। এগিন এই বেতা ওই বেতা।
ঠিক আছে।
এইদিকে আছে 10 ফুট বের ভিতরে।
হ্যাঁ।
বের তলাত আছে 60 ফুট, কত হয়েছে? আর বের বাইরে আছে 90 ফুট, মোট 160 ফুট জায়গা সরকারি। হ্যাঁ। যে যেমনি দখল করি, বুক দখল করে খায় এই। তাহলে আমি দখল করছি, আমি একজন তো বেচছি, একটা সাদা কাগজ দিয়ে গেছি দখলে, আর দখল সত্ত্ব বেচছি। এটা সরকারি জায়গা তো কেউ বেচতে পারতো না। পারবো কি? দখল ব্যবসা।
জি।
আর দখল হয় দিয়ে গেছি, আপনারা আপনি দিয়ে গেছেন, আরেকজন, এটাই মিলে চলছে। সরকারি জায়গা সরকার নিতে দিব, পাবলিকে কি নিতে দিব?
না।
নিতে পারতো না। পাবলিকে আইনও সরকারি, জায়গাও সরকারি। সরকার নিলে আপনার যে কোনো মুহূর্তে নিয়ে যেতে পারে। গোটা বাজারটা বেক্কান সরকারি, বেক্কান সরকারি।
অপরদিকে চর আফজাল গ্রামের সর্দিবাজার জামের মসজিদ এলাকায় মুসল্লিরা বলেন,
হ্যাঁ, এটা তো পুকুরের তো মসজিদের কিনে জায়গাটা কিনে এটা মসজিদের সরকারি খাস জায়গা, এটাই মসজিদের জায়গা। এটা তো আজ নতুন নয়, এটা তো আজ দীর্ঘদিন তলায়।
এখন দখল করতেছে কি এটা?
এখন এটা তো এখন এতদিন খাইছি কি নাকি মসজিদ, এখন এরা কি নাকি ঘর উঠাইতেছে।
এরা কারা?
এই মেলার ধরেন এই বাজার মালিকের জামাই।
পুকুর মসজিদ এগুলো।
মসজিদের সামনের জায়গা যেটা, এটা তো মসজিদেরও হওয়া উচিত, কারণ এটা তো খাস জায়গা, এটা তো আইন দৃষ্টিতে মসজিদের জায়গায় হওয়াটা উচিত।
আমারে সভাপতি করে একটা কমিটি করে দেওয়ার পর আমরা মসজিদটা মোটামুটি এক পর্যায়ে নিয়ে আসছি, বুঝছেন? তো এখানে ওই পাশের জায়গাটা কিন্তু আমাদের, ওই যে পশ্চিম পাশে, এটা ওখান থেকে ভাঙ্গি পুকুর অনেকটা চলে গেছে। আর ওই দক্ষিণ পাশের জায়গাটা অনেকটাই ভাঙ্গা, অনেকটাই ওই ভিটের মালিক যারা আছেন ওদেরই। তো সব কিছু মিলে পুকুর মসজিদের। তবে এই জায়গাটা ওই যে বাজার মালিক যিনি ছিলেন সর্দিমাল, উনি আজাদ মিয়ারে, <clears throat> মানে ওই খাস জায়গা যেটা আর কি, এগুলো যার যার মুখে যেভাবে ছিল।
জি, জি।